হয় বাজারটা বসালে ভালো হবে।
লুকাই, আমরা কেন এসেছি জানতে পারিস তো?
বলো কেন?
একদম গুপ্তচর ভাবে এখান থেকে জায়গা কিনে মানুষজন বুঝতে না পারে আমরা প্রতিশোধ নিতে এসেছি।
হ্যাঁ ঠিক আছে
মনে থাকবে? হ্যাঁ, চল আমরা বাজারটা বসিয়ে নেই।
ঠিক আছে ঠিক আছে দাদা, তাহলে চলো এখানে সুন্দর করে বাজারটা বসাই।
হ্যাঁ,
বাজার বসাইলাম,
বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
প্রথমে বসাইলাম আমি শাড়ি,
দোকান বাজার বসাইলাম, বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
তারপরে বসাইলাম আমি চুরির দোকান। বাজার বসাইলাম বসাইলাম ইসানি নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি সিঁদুরের দোকান। বাজার বসাইলাম বসাইলাম ইসানি নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি মালার দোকান। বাজার বসাইলাম বসাইলাম ইসানি নগর বাজার বসাইলাম। দাদা বাজার বসানো শেষ, তাহলে তোমার সেই কুটনি বুড়িকে আগে ডাকো।
হ্যাঁ, বাজার বসানো শেষ। রাখ লুকাই, সে কথা আমার জানা আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি দাদিকে ডেকে দেখি। ওই বুড়ি দাদি,
কেডা রে,
বুড়ি দাদি,
কেডা হে?
এদিকে এসে দেখো গো,
কুটুনে কুটুনে বলে ডাকছে মোরে কে, অতি সুতে শুয়েছিলাম নেবুর তলে।
আসো আসো।
কুটুনি কুটুনি বলে ডাকছে মোরে কে, অতি সুতে শুয়েছিলাম কলার বাগানে।
কুটুনি কুটুনি বলে ডাকলো মোরেতে, প্রতি সুতে শুয়েছিলাম সদাগরের ঘরে।
দাদি, তুমি আমাকে চিনতে পারোনি।
ও তুই কে?
আমি হচ্ছি চাঁদ সদাগরের বাড়ির জন্টু গো।
ও জন্টু, তা কি বাত?
হ্যাঁ দাদি, আমি ভালো আছি, তবু ভালো নেই।
কেন রে, কি হয়েছে তোর?
তুমি এসে দেখে যাও আর কে এসেছে। ওরে লুকাই, আয় আয়।
আর কে খাইছে?
চাঁদ সদাগরের একমাত্র সন্তান সোনা লক্ষিন্দর।
ও দাদি, দাদি কোথায়?
ও
ও দাদি,
এই ছেড়া, আই উমরে কি কর?
কেন তুমি কোন পাশের?
আরে সামনে হো।
দাদি তো
ও তুমি এই পাশে।
হ্যাঁ
দাদি তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই লুকাই।
ও দাদাইছ, তোরা তোর আগের মতো আমার খোঁজ খবর নেস না।
হ্যাঁ,
দাদি,
কোন থেকে নিব?
ক কি কবি ক,
বলছিলাম কি দাদি, তুমি করে দিতে পারবে?
কি কাজ করে দেন রাখবো
চলো দা,
দাদি, আজকে অনেক বিপদে পড়ে আমি তোমার কাছে এসেছি।
ক?
তুমি যদি সাইমন সদাগরের কন্যা বেহুলাকে বাজারে এনে দিতে পারো, তাহলে আমি চিরদিন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। আর যদি তুমি না এনে দিতে পারো, তাহলে হয়তো আমার প্রাণটাই চলে যাবে। দাদি, বলো তুমি কি এনে দিতে পারবে?
তোরা কইছ সেটা আমি পাবো না।
পারবে তো?
হ্যাঁ
বলো তোমার কি লাগবে বলো, বলো।
এই যে হুনই, তোরা তো নতুন বাজার বহাইছস না,
বলো বলো।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর করে
এই যে বেইলের যদি আনবার চাই না, সুন্দর দেখে আমার একটা পুকুল দেন রাখবো।
হ্যাঁ দাদি, পুকুল না পুতুল।
ও ওই লই রে, আমার এখন ওই বয়স আছে।
ঠিক আছে দাদি, আমি তোমাকে তাই দিব। আর কি লাগবে বলো, বলো।
এই যে হুনই, সুন্দর করে শাড়ি চুড়ি দোকান পাবি, আমার খালি একটা পুকুল দিবি, ওই পুকুলটা হয় না আমি বেইলের এই বাজারে টলাই টলাই আনবো।
হ্যাঁ দাদি, তোমার কথা যেন ভগবান শুনি।
ও
তাহলে তুমি যাও, আমি নতুন বাজারটা বসেছি, নতুন কিছু কেনাকাটা করে তারপরে আমরা এখানে বসছি। ঠিক আছে দাদি, যাও তুমি।
দাদি,
ঠিক আছে, তোরা থা হই।
লোকাই চল, আমরা বাজার কিনে এনে এখানে বিক্রি করব।
বলো। ঠিক আছে।
আমাদের বাজারে তো আমাদের প্রথম দোকানদার হতে হবে।
হ্যাঁ, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল ভরিতে একলা যেও না।
চল।
ও রাধে।